বন্ধুরা, আজকের ব্লগটি একটু অন্যরকম। আজকে আপনাদের নিয়ে যাব কোভিড পূর্ববর্তী সময়ে 2019 সালের অগস্ট মাসে, যেটি ছিল প্যান্ডেমিকের আগে আমাদের শেষ ট্রেক। জীবনে আর পাহাড়ে শর্টকাট দিয়ে কিছু অ্যাচিভ করা যায় না, তাই আমাদের সাথে স্কিপ না করে চলুন ভগবানের নিজস্ব বাগানে Valley of flowers.
3rd August 2019 ভোর 5টায় কলকাতা থেকে রওনা দিয়ে দিল্লি হয়ে ঋষিকেশ পৌঁছালাম বিকেল 4:30 নাগাদ। গত বছর অক্টোবর মাসেই ঘুরে গেছি হরিদ্বার, তাই এবার আর হরিদ্বারে থাকবো না বলে স্থির করলাম। একেবারে চলে এলাম ঋষিকেশে। এবারে আমাদের গন্তব্য Valley of flowers আর হেমকুন্ড সাহেবে ট্রেকিং। সোনাইয়ের এখন 11 বছর বয়স, ও আমাদের সাথে যাচ্ছে এই ট্রেক করতে। আগের বছরেই অক্টোবরে আমরা ঘুরে এলাম তুঙ্গনাথ আর কার্তিক স্বামী। এখন ঘোর বর্ষা, পাহাড় ভঙ্গুর আর গঙ্গার জলস্তর অনেক ওপরে। হোটেলে ঢুকে কোনো রকমে লাগেজগুলো রেখেই ছুটলাম ত্রিবেণী ঘাটের দিকে সন্ধ্যা আরতি দেখব বলে। চলুন আমাদের সাথে একবার দেখে নিন।
ঋষিকেশের গঙ্গা আরতির সবথেকে ভালো লাগার বিষয়টি হলো পুরোহিতদের সাথে সাথে সমস্ত ভক্তরাও আরতি করতে পারে।
সন্ধ্যা আরতি দেখে তাড়াতাড়ি করে হোটেলে ফিরলাম আর পরের দিনের জন্য ড্রাইভারের সাথে কথা বলে ডিনার খেয়ে একটু আগেই শুয়ে পড়লাম। সারাদিনের ক্লান্তিতে খুব তাড়াতাড়ি ঘুম এসে গেল।
পরের দিন আমরা ভোরবেলায় উঠলেও ড্রাইভার এলো দেরি করে। আজ আমাদের গন্তব্য প্রায় 252 কিলোমিটার দূরে যোশীমঠ। কিছুটা রাস্তা এসে প্রথমেই পড়বে দেবপ্রয়াগ। গোমুখ থেকেই ঘন সবুজ জল নিয়ে ভাগীরথী আর হালকা সবুজ জলের অলকানন্দা মিলিত হয়েছে এখানে। এরপর একে একে রুদ্রপ্রয়াগ, কর্ণপ্রয়াগ আর নন্দপ্রয়াগ পেরিয়ে বিকেল সন্ধে যোশীমঠ পৌঁছলাম।
পরের দিন তাড়াতাড়ি উঠেই বেরিয়ে পড়লাম গোবিন্দঘাটের উদ্দেশ্যে। একটু এগিয়ে বিষ্ণুপ্রয়াগ পেরিয়ে রুদ্রমূর্তিতে অলকানন্দা চোখে পড়ল। ড্রাইভারকে বললাম, গাড়ি থামাও।
আগে বেশ কিছুবার হিমালয়ে এলেও বর্ষায় আসা হয়নি, আর ঘোর বর্ষায় অলকানন্দার এই ভয়ঙ্কর সুন্দর উত্তাল রূপ ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। এই যে রাস্তাটা দেখছেন, এদিকটা বিষ্ণুপ্রয়াগ আর যোশীমঠ, ওদিক থেকেই আমরা এসেছি। আর অপর প্রান্তে এই রাস্তাটি চলে গেছে বিষ্ণুলোক বদ্রীনারায়ণে, খুব অল্প দূরত্বেই এখান থেকে।
গোবিন্দঘাট থেকে ঘাঙ্গারিয়ার দূরত্ব 14 কিলোমিটার। এর মধ্যে আমাদের উঠতে হবে 6000 ফিট থেকে 10,000 ফিট উচ্চতায়। প্রথম 4 কিলোমিটার পুলনা পর্যন্ত মোটরেবল রোড আছে, বাকিটার ভরসা ঘোড়া বা পনির পিঠ, না হলে 11 নম্বর বাস। সঙ্গে থাকা ভারী রুকসাকগুলো পনির পিঠে চালান করে তৃতীয় পায়ের অবলম্বনে চড়াই রাস্তা ধরলাম। মাঝখানে জঙ্গল চটিতে একটু বিশ্রাম আর স্ন্যাক্স।
ভুইন্ডার গ্রামে ঢোকার একটু আগে দুঃসংবাদটা পেলাম, যাত্রী আর ঘোড়া যাতায়াত করার ব্রিজটি জলের স্রোতে ভেঙে গেছে। এখন উপায়, আরও 1 কিলোমিটার দূরে লড়ঝড়ে একটি ব্রিজ, যার উপর দিয়ে ঘোড়া যাবে না, শুধু কিছু মানুষ যাতায়াত করতে পারে। নিচে উত্তাল লক্ষণগঙ্গা, তার উপরে ভগ্নপ্রায় ব্রিজ দিয়ে কোনো রকমে টাল খেতে খেতে আমরা এগিয়ে চললাম।
সাময়িক অ্যাডভেঞ্চারের পর শুরু হলো কঠিন চড়াই। একটু জলপানের বিশ্রাম, যেখানে লুসির সাথে পরিচয় হলো। এটি একটি গ্লেসিয়ার, বেশিরভাগটাই গলে গেছে। আর আমরা এসে পড়েছি ঘাঙ্গারিয়ায়। প্রসঙ্গত বলে রাখি, গোবিন্দঘাট থেকে ঘাঙ্গারিয়ার মধ্যে ফ্রিকোয়েন্ট হেলিকপ্টার সার্ভিসও আছে। এই ক্যাম্পগুলো হচ্ছে হেলিপ্যাডের ঠিক পাশেই আর ঘাঙ্গারিয়ার এন্ট্রি পয়েন্ট। আরও 600 মিটার রাস্তা চড়াই ভেঙে উঠলেই আমাদের হোটেল।
পরদিন ভোর 6:30টায় বেরিয়ে পড়লাম ভ্যালি অফ ফ্লাওয়ার্সের উদ্দেশ্যে। যত তাড়াতাড়ি টিকিট কাউন্টারে পৌঁছাবো ভিড় তত কম হবে। টিকিট কাউন্টার পেরিয়ে এগোতেই আজকের মুভির ট্রেলার শুরু হলো। নাম না জানা বিভিন্ন প্রজাতির ফুল চোখে পড়তে লাগলো। কখনো পিচ্ছিল সরু রাস্তা, কখনো বা খরস্রোতা ঝোড়ার ওপর এক টুকরো টিনের ওপর দিয়ে আমরা এগিয়ে চললাম। ধীরে ধীরে সভ্যতার শেষ নিদর্শন ঘাঙ্গারিয়া গ্রাম দূরে সরে যেতে লাগলো, আর আমরা ঢুকে পড়লাম সম্পূর্ণভাবে প্রকৃতির কোলে আদিম নৈসর্গিক অপরূপ এক রাজত্বে।
কেউ বলতে পারো প্রকৃতির মাঝে এরকম একটি আদি অকৃত্রিম স্থানে 600 প্রজাতির ফুল আরো না জানি কত প্রকারের গাছ কে সৃষ্টি করলো? শোনা যায় হনুমান এই অঞ্চলেই কোথাও এসেছিলেন মৃত সঞ্জীবনীর খোঁজে। রাস্তা বলতে লিটারেলি যা বোঝায় তা নেই। বর্ষায় ল্যান্ডস্লাইডে আরো খারাপ অবস্থা। তার মধ্যে দিয়ে দেখে দেখে পা ফেলে আমরা এগিয়ে চলেছি আমাদের গন্তব্যের দিকে। চারপাশের নৈসর্গিক দৃশ্যে মন ভরিয়ে ক্লান্তির কালো ছায়াকে কোথায় ভ্যানিশ করে দিয়েছে কে জানে। তবে এই সময় এই যাত্রায় অনেকেই এখন এখানে আসেন, বিশেষত বিভিন্ন ট্রেক অপারেটরের সৌজন্যে।
ভরা বর্ষায় প্রকৃতির এই অপরূপ নৈসর্গিক দৃশ্যকে টিভিতে বা মোবাইলের স্ক্রিনে ধরে রাখার অর্থ হলো পড়ার টেবিলে পৃথিবীকে গ্লোবের মতো করে রেখে দেওয়া। তবুও এই দৃশ্যগুলি ধরে রাখলাম, কারণ ভবিষ্যতে ঘ্রাণেন অর্ধভোজনমের মতো এই স্মৃতিগুলো রোমন্থন করতে পারবো।
দেখুন তো, পেছনে লেখা ব্লু পপি স্পট, অথচ একটিও ব্লু পপি দেখলাম না এখানে। তখনও জানি না ভবিষ্যতে কত ব্লু পপি অপেক্ষা করে আছে হেমকুন্ড সাহেবে।
ভরা বর্ষায় পুষ্পবতী হল হিমালয়ের সেরা সৌন্দর্যগুলির মধ্যে এখনো পর্যন্ত আমার দেখা একটি। যেমন আওয়াজ তেমনই নৈসর্গিক আর ভয়ঙ্কর হলো এর রূপ।
পুষ্পবতী নদী পার হতেই রাস্তা ক্রমশ দুর্গম হতে শুরু করলো। পথ ক্রমশ ধারালো, পাথর পিচ্ছিল, সরু হয়ে উঠল। সঙ্গে একঘেয়ে প্রাণান্তকর চড়াই, আর একদিকে পাথরের দেওয়াল, একদিকে জঙ্গলে ঢাকা খাদ। অনেকক্ষণ পর থিয়েটারের পর্দা ওঠার মতো দেখতে পেলাম Valley of flowers দূর থেকে।
চলুন এবার ভ্যালি অফ ফ্লাওয়ার্সের ব্যাপারে একটুখানি জেনে নেওয়া যাক। Valley of flowers উত্তরাখণ্ডের চামোলি জেলায় অবস্থিত। 3658 মিটার উচ্চতায় 87.5 স্কোয়ার কিলোমিটার এই স্থানটি 1982 সালে ন্যাশনাল পার্ক হিসেবে ঘোষিত হয়। এটি নন্দাদেবী ন্যাশনাল পার্ক রিজার্ভের একটি অংশ, যেটি ইউনেস্কো এর ওয়ার্ল্ড নেটওয়ার্ক অফ বায়োস্ফিয়ার রিজার্ভসের অন্তর্গত। Valley of flowers পার্কটি সাধারণত জুন থেকে অক্টোবর অবধি খোলা থাকে, তবে ফুল দেখার সেরা সময় হলো জুন থেকে অগাস্ট। প্রায় 600 প্রজাতির ফুল পাওয়া গেলেও যে কোনো এক সময় সব ফুল ফোটে না, তাই কোন বছর কখন কোন ফুল ফুটবে এটা বলা খুব মুশকিল।
যত এগোতে লাগলাম প্রকৃতি ততই রঙিন সুন্দর হতে লাগলো। পাল্লা দিয়ে বাড়তে থাকলো ফুল। স্বর্গ কি এর থেকেও সুন্দর? মনে তো হয় না।
অত্যন্ত দুর্গম হওয়ার কারণে এই স্থানটি 1931 সাল পর্যন্ত সম্পূর্ণভাবে অপরিচিত ছিল, যতক্ষণ না Frank S Smith, Eric Shipton এবং আর এল হল্ডসওয়ার্থ তিনজন ব্রিটিশ পর্বতারোহী মাউন্ট কামেত অভিযানের পর পথ হারিয়ে এখানে পৌঁছান। তারা দেখেন একটি অত্যাশ্চর্য ভ্যালি নানা রকম ফুলে ভরে আছে। এর সৌন্দর্যে এতটাই মোহিত হয়ে পড়েন যে এই জায়গাটিকে তারা নাম দেন Valley of flowers. Frank Smith পরে ওই নামে একটি বইও প্রকাশ করেন।
যদিও শোনা যায় যে আগের থেকে ফুল উৎপাদন অনেক কমে গেছে, তবুও যা দেখলাম তা সারা জীবন মনে থাকবে। ফুল কমে যাওয়ার অন্যতম কারণ হলো এখানে গবাদি পশুর বিচরণ বন্ধ হয়ে যাওয়া। ওদের বর্জ্য আর হাঁটা চলার ফলে পায়ের পিছনে যে উর্বরতার সৃষ্টি হতো সেটি এখন আর হয় না।
কঠিন চড়াইয়ের পর অবশেষে আমরা পৌঁছলাম ফুলের উপত্যকায়।
1939 সালে জোয়ান মার্গারেট লেগে নামক একজন বোটানিস্ট এখানে আসেন ফুল নিয়ে গবেষণা করতে। পাথরের উপরে দাঁড়িয়ে কিছু ফুল তোলার সময় পিছলে পড়ে গিয়ে উনি মারা যান। পরে ওনার বোন এই স্থানটিতে আসেন এবং মার্গারেটের স্মৃতির উদ্দেশ্যে একটি ছোট সৌধ নির্মাণ করেন, যেটি আজকে পর্যটকদের একটি প্রধান আকর্ষণ।
8 কিলোমিটার লম্বা বিস্তৃত এই উদ্যানের 1 কিলোমিটার যাওয়ার পরে বেশ কিছুটা যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু একদিকে হঠাৎ মেঘ এসে বৃষ্টি শুরু হলো, আবার বিকেল 5টার ভেতর টিকিট কাউন্টারে রিপোর্ট করতে হবে, তাই ফেরার পথ ধরলাম। আর ফেরার পথে দেখতে পেলাম ব্লু পপি।
আপনাদের সুবিধের জন্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য এখানে দিয়ে রাখলাম। খুব তাড়াতাড়ি ফিরবো হেমকুন্ড সাহিবের অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে, আর যেটি হচ্ছে পৃথিবীর সবথেকে উঁচু গুরুদ্বারা। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অনেক কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন।